তুমি মোটেই দেখতে পাও না? হ্যাঁ, আহা আল্লাহ। আমার এক মাদ্রাসার ছাত্র ভাই, তিনি চোখে দেখে না মনে হয় না? কই সে কই? আহারে, আহা আল্লাহ আল্লাহ, আরে আচ্ছা ওরে একটু স্টেজে নিয়ে আসো দিন, যে কোনো একজন নিয়ে এসো, একজন নিয়ে এসো, একজন এসো, একজন। ও আমার কাছে একটা গজল রিকোয়েস্ট করেছে, দুটো গজল রিকোয়েস্ট করে, একটা হারা গুম্বাদ, আমি হয়তো কচি বলছে আর বলা যাবে না, আমি অন্য গজল গাইব কোনি। তো বলছে ভাই দুটো গজল, একটা হলো হারা গুম্বাদ আর একটা হলো দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, কেন বাবু আমায় একটু মাগো আদর করে না। এই গজলটা রিকোয়েস্ট করেছে ও। কি নাম ভাইয়ের শোনা বাপ? হ্যাঁ কি নাম? হাসান, হাসান গাইন, মাশাআল্লাহ। আচ্ছা বাড়িটা কোথায় তোমাদের ভাই?
খোলাখালি, খোলাখালি।
হ্যাঁ খোলা খালি, সর্বনাশ করে খালি কেন সব জায়গায় এত? হাসান গাইন ভাই সরে এসো, সরে এসো। আহারে তুমি মোটেই দেখতে পাও না? হ্যাঁ আহা আল্লাহ, আমাদের জন্য একটু দোয়া করো তুমি, তোমার দোয়া আল্লাহ দরবারে খুব কবুল হবে। আমরা দুনিয়ায় যা দেখতিস না তাতে এমনি মানে ফাটা বাস আল্লাহ রেডি করে রেখে শুধু গেলি হয়, শুধু বেরোন শুরু হয়ে যাবে যা দেখতিস আমরা। কিন্তু তুমি কিছু দেখো না, শুধু কল্পনা করো। আল্লাহ তোমার দুনিয়ার ওই দৃষ্টিকোণ হয়তো তুমি পাওনি, এর জন্য আফসোস করো? হ্যাঁ না, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো। আল্লাহ যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন, তাই না? এতে দুঃখ পাওয়ার কিছু নেই। আল্লাহ তোমাকে, হ্যাঁ হাফেজ, হাফেজ পুরো ফুল হাফেজ, তুমি হাফেজ, আলহামদুলিল্লাহ। আমিও একজন কোরআনের হাফেজ, কিন্তু আমরা তো দেখি হাফেজ, আরে শুনি শুনি হাফেজ। আল্লাহ আল্লাহ, এইসবগুলো তোমরা দেখতে পাও না তো, শুধু দেখতে পাও কোন জায়গায় মেয়ে লোক তিড়িং তিড়িং করে লাফাচ্ছে, সেটা ভাইরাল করতে হয়। হ্যাঁ এইসব ছেলেগুলোর কথা ভাববে তোমরা, কারণ কোরআনের হাফেজ হয়েছে শুধু শুনে শুনে, চারটিখানি কথা না, তাই না? এই কি এটা সহজ কথা? এই সহজ কথা ভাই এটা? হ্যাঁ তুমি আমাদের সকলের জন্য দোয়া রেখো। আচ্ছা তুমি মোটে গাইতে পারো? মোটে গাইতে পারো না? একটু আমার সঙ্গে গাও না, একটুখানি গাও, হবে না? ইস, তেলাওয়াত করবে? আচ্ছা আমি তেলাওয়াত শুনবো একটু, আপনারা শুনবেন? হ্যাঁ শুনবেন, মাশাআল্লাহ। তাহলে আমরা একটু হাফেজ সাহেবের কাছে তেলাওয়াত শুনি। আমি প্রথমে সেই তেলাওয়াত করেছিলাম, হ্যাঁ, অতএব এখন আমরা হাফেজ সাহেবের কাছে তেলাওয়াত শুনবো। একটু শোনেন, আমার মায়ের একটু ভালো করে শোনেন আপনারা। আপনাদের সওয়াল পিলেগুলো হলে ডাক্তার করব, মাস্টার করব, করেন, সমস্যা নেই, ডাক্তার মাস্টারও দরকার আছে। তাই বলে আর কেউ মাদ্রাসায় পড়ার চাই না, এখন সব ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, বাপ রে বাপ, আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। চলুন আমরা একটু আমাদের হাসান আলী গায়েন তার কাছ থেকে একটুখানি তেলাওয়াত শুনবো হাফেজ সাহেব। হ্যাঁ একটু ছোট্ট করে তেলাওয়াত করবে, ঠিক আছে? চলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العظيم.
হবে না একটুখানি? আচ্ছা মাশাআল্লাহ, বহুত খুব বহুত খুব মাশাআল্লাহ। চলো একটুখানি ভাইয়ের রিকোয়েস্ট রাখি, হাসান ভাইয়ের, ও আমার রিকোয়েস্টকে ছোট রিকোয়েস্ট রাখি, আল্লাহ রসুলের ছোট্ট করে একটা মানে দুঃখ আমার জীবন মাগো, তাই তো নাকি? হ্যাঁ, হারাকমাত হয়ে গেছে, এই জন্য আর বলছি না, রাগ করো না। দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, কেন বাবু আমায় একটু মাগো আদর করে না। দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, কেন বাবু আমায় একটু মাগো আদর করে না। গো মা বলো না। শিশু নবী কাঁদে মায়ের চরণ ধরে, মাগো আবু কবে আসবে আমায় নেবে কোলে তুলে। শিশু নবী কাঁদে মায়ের চরণ ধরে, মাগো আবু কবে আসবে আমায় নেবে কোলে তুলে। দুই গালিতে দেবে চুমা মিটবে বাসনা, দুই গালিতে দেবে চুমা মিটবে বাসনা, কেন বাবু আমায় একটু মাগো আদর করে না। দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, মাগো বাবু কেন একটু আমার আদর করে না। মাগো মা বলো না। খেলার তরে যখন মোরা ময়দানেতে যায়, মাগো সন্ধ্যা হলে সব ছেলেদের আবু এসে যায়। খেলার তরে যখন মোরা ময়দানেতে যায়, সন্ধ্যা হলে সব ছেলেদের আবু এসে যায়। পায়ের ধুলা ঝেড়ে মুখে দেয় কত চুমা, পায়ের ধুলা ঝেড়ে মুখে দেয় কত চুমা, গো বাবু কেন একটু আমার আদর করে না। গো মা বলো না। দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, দুঃখ আমার জীবন মাগো দুঃখ সাধনা, গো বাবু একটু আমার আদর করে না? কেন বাবু আমায় একটু মাগো আদর করে না? গো মা বলো না। খুশি খুশি? যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার জন্য দোয়া করো, খাস করে একটু নিয়ে যাও। হ্যাঁ, দোয়া করবে তো আমার জন্য? আল্লাহ আল্লাহ তোমার দোয়া কবুল করুক, আল্লাহ আমিন সুম্মা আমিন। যাক মাশাআল্লাহ, চলো ভাইয়ের রিকোয়েস্ট রাখলাম।